আজকে আমরা তো অনেকে আছি যারা তেলাওয়াতই করতে জানি না, ঠিক না? এরকম লোক আছে না নাই? দেখেন, একটা বান্দা যখন সে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে না জানে, তখন তার কতগুলো সমস্যা হয়। সে যখন নামাজে দাঁড়ায় তখন নামাজ ভঙ্গের কারণের মধ্যে এক নাম্বার, 19টা কারণের মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। কি পড়া? আর তো আসতে বলেন, কি পড়া? অশুদ্ধ পড়া। নামাজ ভঙ্গের কারণের মধ্যে এক নাম্বার হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। তো যেই বান্দাটা মক্তব থেকে সহি শুদ্ধভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখলো না, যেই বান্দাটা কোরআনুল কারীমের হা শব্দটা শিখলো না, ওই বান্দার নামাজ কিভাবে হবে? এজন্য তার তেলাওয়াত শুদ্ধ করা দরকার। হা শব্দটা কত জায়গায় পড়া হয়? সে যখন নামাজে দাঁড়ায় প্রথমে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু, হা শব্দ আছে না নাই? এরপরে তিনি আইন করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে আইন শব্দ আছে, আইন হরফটা আছে। এরপরে সে যখন এইভাবে রুকুতে যায় তখন বলে সুবহান রাব্বিয়াল আযীম, আইন শব্দ আছে না নাই? সে যখন সিজদায় যায় তখন বলে সুবহান রাব্বিয়াল আ'লা, এখানে আইন শব্দ আছে না নাই? এখানে আইন শব্দ আছে। এইভাবে নামাজের প্রত্যেকটা শব্দে শব্দে এক একটা হরফ আছে। এই হরফগুলো যদি পরিপূর্ণ শুদ্ধভাবে তেলাওয়াত না হয় তাহলে নামাজ ভঙ্গের কারণের মধ্যে এক নাম্বার কারণে পড়ে যায়, ঠিক কিনা? এজন্য মুমিন বান্দার জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ করা দরকার, কোরআনের খেদমত করা দরকার। কোরআনের খেদমত করলে, কোরআনের কে ভালোবাসলে, কোরআনের সাথে সম্পর্ক রাখলে লাভ কি? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বিখ্যাত এক আলেম ছিলেন, বুজুর্গ আলেম। তিনি ওই সময়ে সবচেয়ে বড় আলেম ছিলেন।
তো ওই তিনি যখন মৃত্যুবরণ করেছেন, মৃত্যুবরণ করার পরে তার এক ভক্ত স্বপ্নে দেখতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর জান্নাত দান করেছেন, ওই জান্নাতে সে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। কি করতেছে? সে ঘুরে বেড়াইতেছে জান্নাতে। তো দেখা ওই লোক এভাবে জান্নাতে ঘুরতে দেখা ওই লোক বলতেছে যে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিছেন, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলের বিনিময়ে এত বড় জান্নাত দান করছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কোন আমলটা সবচেয়ে বেশি পছন্দ করছেন? শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দুনিয়াতে অনেক আমল করেছি, ওই আমলগুলোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমলগুলোর দিকে তাকানো নাই, কিন্তু আমি যে দুনিয়াতে থাকতে কোরআনের খেদমত করেছি, আমি যে কোরআনুল কারীমের তরজমা লিখেছি, সারা জীবন মৃত্যু পর্যন্ত কোরআনের খেদমত করেছি, এই কোরআনের খেদমত করার খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু আমাকে ক্ষমা করে দিয়েছেন তাই না, আমার পার্শ্ববর্তী যারা ছিল, যারা আছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। এজন্য যারা কোরআনের সাথে লেগে থাকে, কোরআনকে ভালোবাসে, কোরআনের সাথে দিল লাগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমার ঘোষণা করে দেন, তাদের ইজ্জত বাড়ায় দেন, সম্মান বাড়ায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন। সম্মান দেওয়ার মালিক কে? আর একটু আস্তে বলেন কে? আল্লাহ যাকে চান তাকে সম্মানের আসনে বসান, আবার যাকে চান তাকে সম্মান থেকে ছিনায়া নামায়া দেন, ঠিক কিনা? আমরা এরকম অনেক দৃশ্য দেখি যে এক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করতেছেন, আবার আরেক ব্যক্তিকে আল্লাহ পাক সম্মানের জায়গা থেকে ছিটকায়া ফালাই দিতেছেন। এরকম দৃশ্য আছে না নাই? এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ যেন আমাদেরকে সম্মানওয়ালা জিন্দেগি দান করেন। সকলে বলি আমিন।
আমরা দুনিয়াতে কেউ থাকতে আসি নাই, দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে। আমাদের বাপ দাদা যারা ছিল তারাও থাকতে পারে নাই, তারাও দুনিয়া থেকে চলে গেছে, ঠিক কিনা? আজকে আমরা সবসময় বলি, আমরা যেই বাড়িতে বসবাস করি এই বাড়িটা আমার আমার বলি, এই জমিটা আমি ভোগ করি, এই কথা বলি, ঠিক কিনা? কিন্তু এই জমিতে আমার বাবাও ছিল, আমার দাদাও ছিল, আমার পরদাদাও ছিল, আজকে ওই মানুষগুলো নাই, ঠিক কিনা? ওই বাড়িতে আমরা এখন ভোগ করি, কিন্তু এই জমিন সব সময় উল্টা বলতে থাকে। কি বলতে থাকে? যে তুমি আমাকে ভোগ করো, বিষয়টা এটা না, আমি কয়দিন পরেই তোমাকে ভোগ করব, তুমি অপেক্ষা করো। কি করো? তুমি অপেক্ষা করো, ওই দিন খুব বেশি দূরে নাই। আমি যেমনি ভাবে তোমার বাবাকে এখন আমার পেটে নিয়ে নিয়েছি, তোমার দাদাকে আমি পেটে নিয়ে নিয়েছি, ঠিক তেমনি ভাবে তোমাকেও আমার পেটে আসতে হবে, ঠিক না? তো ওই জমিন সবসময় ডাক দিয়া বলে যে তুমি আমার কাছে আমল নিয়ে আইসো। আমরা তো মনে করি আমি অনেক বড় আল্লাহওয়ালা, আমি এলাকার সবচাইতে ভালো মানুষ, ঠিক কিনা? সবাই এই বেশভূষা, এই মন মানসিকতা নিয়ে আমরা চলাফেরা করি। মালিক ইবনে দিনার তার জামানায় সবচাইতে বড় বুজুর্গ ছিলেন, সবচাইতে বড় আল্লাহওয়ালা ছিলেন। শুধু বুজুর্গ এবং আল্লাহওয়ালাই ছিলেন না, তিনি ওই সময় সবচাইতে বড় মুহাদ্দিস ছিলেন। তো মালিক ইবনে দিনার একদিন কবরের পাশ দিয়ে হাইটা যাইতেছেন, দেখেন কবরের পাশে দুইটা লোক খাতা নিয়ে কি যেন লেখালেখি করতেছেন। তো তিনি সামনে যেয়ে বলতেছেন, তোমরা এখানে কি লেখালেখি করতেছো? তখন বলতেছে, তোমরা কারা? তারা উত্তর দিতেছে যে আমরা ফেরেশতা, আমরা মানুষের বেশ ধরে এখানে আসছি। তিনি অবাক হয়ে গেছেন, ফেরেশতা মানুষের বেশ ধরে এখানে কি লেখালেখি করতেছ, কি খুঁজতেছো? তারা পৃষ্ঠা উল্টাইতেছে, দেখতেছে। তো এই দৃশ্য দেখে মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করতেছেন, তোমরা কি খোঁজাখুঁজি করতেছো? বলতেছে, আমরা দেখতেছি যে নেককার বান্দা কারা কারা, তাদের লিস্ট আমরা খুঁজতেছি।
তো এইভাবে যখন তারা খোঁজাখুঁজি করতেছেন, তো এই খোঁজাখুঁজি অবস্থায় তিনি জিজ্ঞাসা করলেন, ঠিক আছে তাহলে আমার নামটা আছে কিনা একটু দেখো তো, আমার নাম এইখানে পাও কিনা। যখন বলছেন যে আমার নাম মালিক ইবনে দিনার, তোমরা দেখো আমার নামটা আছে কিনা, তো তারা খুঁজতাছে খুঁজতাছে পায় না, বলতেছে তোমার নাম তো নাই। যখন নাই বলছে, সাথে সাথে মালিক ইবনে দিনার বেহুশ হয়ে পড়ে গেছেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে যখন কিছু সময় পরে তার হুঁশ আসছে, তখন তিনি আবার জিজ্ঞাসা করতেছেন, দেখো আমার নামটা আছে কিনা। তখন তারা বলতেছে, না, তোমার নাম তো আমরা পাইতেছি না। তো এই অবস্থায় মালিক ইবনে দিনার তিনি খুব বেচাইন হয়ে গেছেন, মসজিদে আইসা কান্নাকাটি করতেছেন আর খুব পেরেশান। যখন এইভাবে কান্নাকাটি করতেছেন, তখন পরের দিন আবার ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তিনি দেখেন যে ওই লোকগুলো আবার বসা। তিনি বলতেছেন যে আমার নামের লিস্টটা আছে কিনা, আমার নামটা আছে কিনা। তো তারা বলতেছে তোমার নামের লিস্ট আমরা তো এইখানে পাই নাই, কিন্তু তোমার নামের লিস্ট আমরা এক জায়গায় পেয়েছি, সেটা হলো আসমানে তোমার নামের লিস্টটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। ওই মালিক ইবনে দিনার তিনি আশ্চর্য হয়ে গেছেন। মালিক ইবনে দিনার বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য আমার নামটা যে সংরক্ষিত রেখেছেন, এর জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। মালিক ইবনে দিনার।